হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি স্পানার সার্ভিস সেন্টারে। আমি আমার এমটি ফিফটিন বাইককে সার্ভিস করাবো। স্পানার সার্ভিস সেন্টারে আমি এর আগের বারও আমি দুইবার আমার এমটি ফিফটিন বাইককে সার্ভিস করাইছি। আমার পার্সোনালি ভালো লেগেছে তাদের কাজের দক্ষতা এবং টেকনিশিয়ানের যে পার্সোনালি একটু কেয়ার, ব্যবহার, ওভারঅল সব কিছু মিলে আমার ভালো লেগেছে।
সুন্দর হয়েছে।
কয়েকদিন হলো আমি একটি M T fifteen bike second hand ক্রয় করেছি। আমি পার্সোনালি মনে করলাম যে আমার এমটি ফিফটিন বাইকটি একটা মাস্টার সার্ভিস দেওয়া উচিত। দেন আমি স্পেনার থেকেই সার্ভিস করাই বিধায় আমি স্পেনার চলে আসলাম। এখন বাজে ভোর সাতটা। আমি ফার্স্ট এক নম্বরে আমি এসে আমি অপেক্ষা করব, তাদের নয়টায় তারা আসবে। আমি অপেক্ষায় রয়েছি। আস্তে আস্তে আরও অন্যান্য বাইক চলে আসছে, অলমোস্ট প্রায় বারো তেরোটি বাইক চলে আসছে। আমার বাইকের সার্ভিস শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার। আমি স্পেনার সার্ভিস সেন্টার থেকে আমি পার্সোনালি স্যাটিসফাই। তাদের কাজের দক্ষতা এবং তাদের কাজের মান দেখে আমি সন্তুষ্ট। আমার বাইকের অলমোস্ট কাজ শেষ। তারা এই ভাইটি অনেক দক্ষ এবং একজন ইঞ্জিনিয়ার, এবং তার ব্যবহার অসংখ্য ভালো।
এটা হচ্ছে তরু ভাইয়ের গাড়ি। তরু ভাই ভিতরে আছেন। বাইরে পেয়ে গেলাম, অনেক ভালো লাগতেছে। আমার আইডল।
নাবিদ ইসলাম তরু ভাইকে আমি সবসময় আমার আইডল মনে করি, কেননা তার কথা বলার ধরন এবং তার বাইক রাইড করা ওভারঅল তাকে আমি সবসময় ফলো করি। আমার বাইকের সার্ভিস শেষ, আমি এখন ভাঙার উদ্দেশ্যে রওনা করছি। আমার বাইকের একটু টান দিয়ে দেখলাম যে কত উঠে। আমি একশো উনত্রিশ উঠানোর পর আর ভয়তে উঠাইতে পারি নাই। এত জোরে কখনো চালাই নাই বাইক।
আজকের মতন বিদায় নিচ্ছি, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমরা এখন আমাদের ঘারুয়া ইউনিয়নের মধ্যে ঢুকলাম, চৌকিকাটা গ্রাম।